জনগণ এখন ঘরে বসেই ভূমি সেবা পাচ্ছে বললেন ভূমিমন্ত্রী। এবং চট্টগ্রামে ত্রিশ কেজি গাঁজাসহ তিন কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জনগণ যাতে ঘরে বসে ভূমি সেবা পায় সেজন্য সরকার স্মার্ট ভূমি সেবা চালু করেছে বলে জানিয়েছেন ভূমি মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। আজ চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়ামে ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট ভূমি সেবা ও ভূমি ব্যবস্থাপনা প্রেক্ষিত শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। বলেন, মানুষ এখন ঘরে বসে ভূমি সংক্রান্ত সব কাজ করতে পারছে, আর এটি সম্ভব হয়েছে ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের কারণে। জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামানের সভাপতিত্বে এ সময় ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এমদাদুল হক চৌধুরী, বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম, অতিরিক্ত বিভাগীয় কমিশনার ইয়াসমিন পারভিন তিবরিজি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে ভূমি অধিগ্রহণকৃত মালিকদের মধ্যে ক্ষতিপূরণের চেক বিতরণ করা হয়। চট্টগ্রামে মাদক বিরোধী অভিযানে ত্রিশ কেজি গাঁজা এবং বিদেশি মদসহ তিন কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, আজ ভোরে ফেনী সদর থানার ফতেহপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চেকপোস্ট বসিয়ে তাদের গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে কক্সবাজারের বিভিন্ন এলাকায় বিক্রি করত বলে স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসের সামনে থেকে র্যালিটি বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় অতিরিক্ত জেলা magistrate A K M Golam Morshed Khan, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপ মহাপরিদর্শক শিপন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ও শিশু শ্রম নিরসনে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সহযোগী সংস্থা সহ সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান বক্তারা।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রামের আওতাধীন শিল্প কারখানার শ্রমিকদের বেতন, বোনাস ও অন্যান্য বকেয়া যথাসময়ে পরিশোধের সম্ভাব্য সমস্যার সমাধানে সভার আয়োজন করেছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ। সকালে চান্দগাঁও থানার কালুরঘাট এলাকায় এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় শিল্পাঞ্চল পুলিশের পুলিশ সুপার মোহাম্মদ সুলাইমান, অতিরিক্ত পুলিশ সুপার নাদিরা নূর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় মালিকপক্ষ শ্রমিকদের আগামী পনেরো জুনের মধ্যে বেতন, বোনাস ও অন্যান্য পাওনাদি পরিশোধ করার প্রতিশ্রুতি দেন। চট্টগ্রামের লোহাগাড়ায় পুলিশ পরিচয়ে প্রতারক চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে লোহাগাড়া থানা পুলিশ। এ সময় সিএমপির স্টিকারযুক্ত একটি প্রাইভেট কার জব্দ করা হয়। গতরাতে উপজেলার পদুয়া তেওয়ারি হাট বাজারে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। দুপুরে বিষয়টি নিশ্চিত করেন লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। কক্সবাজারে দেশের প্রথম কৃত্রিম উৎপাদন প্রক্রিয়ায় সামুদ্রিক কোরাল মাছ চাষে সফল হয়েছেন মৎস্য চাষিরা। দীর্ঘ প্রচেষ্টার পর পুকুরে কৃত্রিম উপায়ে উৎপাদিত কোরালকে আউটলেটে নিয়ে বাজারজাতকরণের মাধ্যমে সুনীল অর্থনীতির নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কক্সবাজার প্রতিনিধি এম শাহ আলমের পাঠানো তথ্যচিত্রে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্ট।
মৎস্য অধিদপ্তরের টেকসই উপকূলীয় এবং সামুদ্রিক মৎস্য প্রকল্পের Sustainable Coastal and Marine Fisheries প্রজেক্টের আওতায় দীর্ঘ প্রচেষ্টার পর হ্যাচারিতে সামুদ্রিক কোরাল মাছ চাষে সফল হয়েছেন চাষিরা। প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্পের আওতায় মৎস্য অধিদপ্তরের অর্থ সহায়তায় কক্সবাজারের গ্রিন হাউস মেরিক্যালচার হ্যাচারিতে সামুদ্রিক কোরাল মাছ চাষে গবেষণা চালানো হয়। গবেষকরা কৃত্রিম উপায়ে উৎপাদিত পোনা এলিট অ্যাকোয়াকালচার নামে একটি পুকুরে রেখে খাদ্যাভ্যাস পরিবর্তন করেন।
নিয়ে আসার এক ইঞ্চি পরিমাণ তার সাইজ সবচেয়ে ছোট, এটা আস্তে আস্তে বড় করি পুকুরে ফেলার হয় একটু বড় করি, বড় করে ফেললে এটা দ্রুত বড় হয়।
এটা চাষ করার সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে, আমরা বলি ডোমেস্টিকেশন। এটা লাইভ ফিশ ছাড়া, মানে খুব জীবন্ত খাবার ছাড়া এটা খায় না। এটাকে এনে আমাদের এখানে অভ্যস্ত করানো, যেটাকে আমরা ডোমেস্টিকেশন বলছি, এটা সব থেকে বড় কঠিন কাজ।
চাষ এবং হ্যাচারিতে ভেটকির পোনা উৎপাদন দুটোকেই আমরা প্রমোট করছি। এটা কিন্তু আমাদের কক্সবাজারেরই উৎপাদিত ভেটকির পোনা এবং এটা বাংলাদেশে প্রথমবার মতো এটা হয়েছে এবং আমরা খুবই আশাবাদী।
কৃত্রিমভাবে কোরাল চাষের সফলতার কথা জানান এ চাষি।
ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় মৎস্য অধিদপ্তর থেকে যখন আমরা জানতে পারলাম যে এই স্পেসিসের উপর, এই এশিয়ান সিবাসের উপর ওনারা সহযোগিতা করবে। তখন আমরা ওনাদের কাছে গেলাম, ওনাদের আন্তরিক সহযোগিতায় আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। এখান থেকে আমরা চাষ করে আমরা এটা লাইভ ট্রান্সপোর্ট করে আমরা আউটলেটে নিয়ে যাব।
এদিকে কৃত্রিম উপায়ে মাছ উৎপাদন পদ্ধতি সকল মৎস্য খামারে ছড়িয়ে দেয়া গেলে অর্থনীতির নতুন দ্বার উন্মোচিত হবে বলে মনে করেন এ কর্মকর্তা।
আমরা যদি এটার উৎপাদন সাস্টেনেবল ভাবে বৃদ্ধি করতে পারি এবং জনপ্রিয় করতে পারি, এটা বিদেশে রপ্তানি করার জন্য খুবই উপযোগী একটা মাছ, যেটা আমরা রপ্তানি করে আমাদের রপ্তানি আয়কে, আমাদের যে এবার সরকারের যে ম্যান্ডেট রপ্তানি আয় মাছ থেকে তিন গুণ বাড়ানো, সেটাও আমরা এই কোরাল রপ্তানির মাধ্যমে আমরা সেই লক্ষ্য আমরা পূরণ করতে পারবো আশা করি।
অন্যদিকে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ রূপান্তর করতে মাছের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঁচাশি লাখ মেট্রিক টন। সেই লক্ষ্য পূরণে কৃত্রিম উপায়ে কোরাল চাষ আশা জাগিয়েছে বলে জানালেন এ কর্মকর্তা।
মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ নির্মাণ করবেন, সেই সুবাদে আমাদের দুই হাজার একচল্লিশ সালের মধ্যে পঁচাশি লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদন করতে হবে। সেই হিসাবে আমাদের কিন্তু এই উৎপাদনের ক্রাইটেরিয়া প্লাস পরিধি বাড়ানোর জন্য এই যে কোরাল চাষ যেটা আছে সেটার উৎপাদনটা বাড়ানো দরকার। এবং আমি মনে করি যে এখন যে চাষ হচ্ছে এবং এই যে এই আজকে আমরা যেখানে আসলাম তারা যেটা উৎপাদন বাড়াচ্ছে সেটা হয়তো আশাব্যঞ্জক আমাদের কাছে মনে হচ্ছে, জানি না ভবিষ্যতে কি হবে, তুমি এই পর্যায়ে কিন্তু আশাব্যঞ্জক মনে হচ্ছে।
মানুষের আমিষের চাহিদা মিটিয়ে কৃত্রিম উপায়ে কোরাল চাষ পর্যটন শিল্পে নতুন সম্ভাবনা তৈরি করবে, পাশাপাশি অবদান রাখবে দেশের রপ্তানি শিল্পেও, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। BIJOY T V news desk.
রাঙামাটিতে মাসিক আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এ সময় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবায়দা আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মারুফ আহমেদ, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় সরকারি নির্দেশনা অনুযায়ী পবিত্র ঈদুল আজহা উদযাপনের পাশাপাশি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের প্রতি আহ্বান জানানো হয়। চট্টগ্রামে ঐতিহ্যবাহী Kaivalyadham housing estate B block সমাজ কল্যাণ কমিটির দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ শুরু হয়েছে। আজ প্রথম দিনে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন সভাপতি পদে হাজী সোলাইমান, সাধারণ সম্পাদক পদে মীর আহমদ খোকন, সহ সভাপতি পদে পেয়ার আহমেদ পেয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ কামাল উদ্দিন সহ মোট সাতজন। আগামী বিশ জুন পর্যন্ত মনোনয়ন ফর্ম জমা দেওয়া যাবে। এদিকে জেলার চাঁদগাঁও বহাদ্দার হাটে কার মাইক্রোবাস চালক ইউনিয়নের সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বহাদ্দার হাট চালক ইউনিয়নের গত দশ জুন অনুষ্ঠিত নির্বাচনে নির্বাচিতদের আনুষ্ঠানিকভাবে বিজয়ী ঘোষণা করা হয়। এ সময় আওয়ামী লীগের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য মনসুর আলম, স্থানীয় আওয়ামী লীগ নেতা মাসুদ খান, গোলাম রসুল মান্নান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আল হাসান নাইনের বার্ষিক সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ষোলো শহরের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, নাশিদ, কবিতা আবৃত্তি, আরবি খুতবা সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় শুদ্ধ ধর্মচর্চা শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা অর্জনের পাশাপাশি নিজেদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে বলে মন্তব্য করেন বক্তারা। এদিকে চট্টগ্রামের আল হেকমা ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক গ্র্যাজুয়েশন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর চান্দগাঁও মৌলভী পুকুরপাড়ে স্কুলের অধ্যক্ষ মোহাম্মদ কাশেমের সভাপতিত্বে এ আয়োজন হয়। অনুষ্ঠানে কেমব্রিজ অ্যাসেসমেন্ট ইন্টারন্যাশনাল এডুকেশনের কান্ট্রি ম্যানেজার শাহিন রেজা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের এনায়েত বাজার মহিলা কলেজে ভারতীয় হাই কমিশনের উদ্যোগে যোগা দিবসের উদ্বোধন করা হয়েছে। গতকাল দুপুরে কলেজের অধ্যক্ষ সুরাইয়া বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বাধীনতা চিকিৎসক পরিষদ চট্টগ্রামের সভাপতি ও এনায়েত বাজার মহিলা কলেজের পরিচালনা পরিষদের সভাপতি ডাক্তার সেলিম আক্তার চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রামের ভারতীয় সহকারী হাই কমিশনার ডাক্তার রাজীব রঞ্জন। অনুষ্ঠানে বক্তারা দৈনন্দিন জীবনে যোগার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা কাউন্সিলের নির্বাহী পরিষদ চেয়ারম্যান ডাক্তার দিলীপ কুমার রায়ের বিরুদ্ধে বিভ্রান্তমূলক অপপ্রচারের প্রতিবাদে সমাবেশ ও মানববন্ধন করেছে সম্মিলিত হোমিওপ্যাথিক চিকিৎসক পরিষদ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে ডাক্তার আবুল কালাম আজাদের সভাপতিত্বে এ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় বঙ্গবন্ধু হোমিও ডক্টর অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি ডাক্তার চন্দন দত্ত, সাধারণ সম্পাদক doctor A K M Fazlul Haque Siddique সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জনগণ এখন ঘরে বসেই ভূমি সেবা পাচ্ছে বললেন ভূমিমন্ত্রী। এবং চট্টগ্রামে ত্রিশ কেজি গাঁজাসহ তিন কারবারি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।